আসসালামু আলাইকুম। দেখেন সামনে কিন্তু রমজান মাস, দেখেন আমাদের কি পরিমাণ রেহেঙ্গা চলে আসছে। প্রত্যেকটা ইন্ডিয়ান রেহেঙ্গা, পার্টি রেহেঙ্গা, দেখেন অনেক হাজার হাজার রেহেঙ্গা চলে আসছে আমাদের Morriom Sharee Ghar। এখানে রেহেঙ্গা আছে, পরে এখানে প্রচুর পরিমাণ রেহেঙ্গা আছে। দেখেন আজকে কিন্তু অফার দিব, গর্জিয়াস গর্জিয়াস দামি দামি রেহেঙ্গার কিন্তু একটা ধামাকা অফার থাকবে। প্রত্যেকটা রেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 1500 করে। দেখেন এক একটা রেহেঙ্গা আছে 7000, 8000, 9000 টাকা দামের রেহেঙ্গা আছে। একেবারে আপনাদেরকে অফার দিব, প্রত্যেকটা একদম ইনটেক ফ্রেশ রেহেঙ্গা, কোনো সমস্যা নাই, একদম গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আপনাদেরকে অফার দিব মাত্র 1500 করে। যার যত পিস লাগে আপনারা দ্রুত, আপনারা যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই সুন্দর সুন্দর রেহেঙ্গাগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর যারা আসতে চান আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর। আমাদের কিন্তু তিন তলায় দুইটা শোরুম একই ফ্লোরে। আপনারা চলে আসবেন, আগামীকালকে চলে আসবেন। আগামীকাল হলো বৃহস্পতিবার, যারা আসতে চান চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে এই গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আপনারা কিনতে পারেন মাত্র 1500 টাকা। দেখেন প্রত্যেকটা দামি দামি, প্রত্যেকটা দামি দামি রেহেঙ্গা দেখেন। দেখেন এটা হলো রেহেঙ্গা, দেখেন এটা হবে রেহেঙ্গা, ওড়না টপস কিন্তু অনেক সুন্দর। এটা হবে রেহেঙ্গা হবে, এটা নিচে রাখ, এটা রেহেঙ্গা হবে। এটা কিন্তু আপনার মানে 10 বছরের মেয়ে, 10 বছর বা 12 বছরের মেয়ে এই রেহেঙ্গা পরতে পারবে। দেখেন এটা হবে আপনার টপসটা হবে এটা, এটা হবে ওড়নাটা। দেখেন এগুলো দামি দামি রেহেঙ্গা, গর্জিয়াস গর্জিয়াস পার্টি রেহেঙ্গা, মাত্র প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন যদি আসতে না পারেন। আর যদি আসতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন প্রত্যেকটা দামি দামি রেহেঙ্গা, দেখেন প্রত্যেকটা দামি দামি রেহেঙ্গা প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। দেখেন এই রেহেঙ্গাগুলো কোথায় কোনো মানে ঢাকা সিটির ভিতরে কেউ এই রেহেঙ্গা 1500 টাকা দিতে পারবে না। একমাত্র আমাদের Morriom Sharee Ghar আপনাদেরকে গর্জিয়াস গর্জিয়াস পার্টি রেহেঙ্গাগুলো আপনাদেরকে মাত্র 1500 টাকা দিচ্ছি। দামি দামি রেহেঙ্গা দেখেন, ওড়না টপস কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন এটা ওড়নাটা হবে এটা দেখেন, আর টপস দেখেন একটা ওড়নার দামে কিন্তু আছে মিনিমাম 1200 থেকে 1000 টাকা, মানে ওড়নার দামে আছে। দেখেন এটা টপস হবে, দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র 1500 টাকা। দেখেন যারা আসতে চান আপনারা আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন এটা দেখেন, এটা হবে মেরুন কালার, একেবারে অয়িং মেরুন কালার, এটা খুবই সুন্দর রেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর রেহেঙ্গা আছে, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দামি দামি রেহেঙ্গাগুলো আমরা মাত্র দিচ্ছি 1500 টাকা। দেখেন এটা হবে অন্য হবে, এটা টপস দেখা তো টপসটা কিন্তু আলাদা করা আছে, প্রত্যেকটা টপস কিন্তু আলাদা করা আছে, অনেক সুন্দর রেহেঙ্গা, প্রাইস মাত্র দিচ্ছি 1500 টাকা। তো ফ্রেন্ডস যারা আসতে চান আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই সুন্দর সুন্দর রেহেঙ্গা আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন এত সুন্দর ভিডিওর জন্য যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন। দেখেন এটা ব্লু কালার, ব্লু কালার, এটা কিন্তু এগুলো কিন্তু ভেলভেটের উপরে, এগুলো কিন্তু ভেলভেটের উপরে খুবই সুন্দর রেহেঙ্গা, প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। দেখেন গর্জিয়াস, এটা হবে অন্য হবে, এটা টপস দেখা তত, এটা হবে টপস। দেখেন মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। দেখেন দামি দামি রেহেঙ্গা, 7000 8000 টাকা দামের গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা অফার দিচ্ছি মাত্র 1500 করে।
দেখেন দেখেন রেহেঙ্গা দেখেন কত গর্জিয়াস, দেখেন মাশাআল্লাহ, দেখেন 10,000 টাকা দামের রেহেঙ্গা দেখেন, 10,000 টাকা দামের রেহেঙ্গা মাত্র প্রাইস দিচ্ছি মাত্র 1500 করে। দেখেন দামি দামি রেহেঙ্গা মাত্র প্রাইস থাকবে 1500 করে। এক একটা রেহেঙ্গা কিন্তু অনেক দামি দামি রেহেঙ্গা আমরা অফার দিচ্ছি মাত্র 1500 করে। দেখেন ওড়না কিন্তু জর্জেটের, ওড়না কিন্তু জর্জেট ওড়না হবে। আর টপস দেখেন, টপসটা কিন্তু হবে গোল্ডেন, টপসটা কিন্তু হবে গোল্ডেনের ভিতর টপস হবে, অনেক সুন্দর রেহেঙ্গা, প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারেন যারা আসতে পারবেন না। আর যারা আসতে চান আগামীকাল বৃহস্পতিবার আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস, কত হেভি রেহেঙ্গা দেখেন, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। দেখেন এই গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা স্টোনের কাজ করা মাত্র 1500 টাকা দিচ্ছি। দেখেন একটা ওড়নার দামে আছে, দেখেন ওড়নার দামে আছে 2000 টাকা। আমরা ওড়না টপস গর্জিয়াস রেহেঙ্গা দিচ্ছি মাত্র 1500 করে। পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। একটু ইয়া ওড়না সরাও তো, স্ক্রিনশট মারবো তো। এই দেখেন প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। ওকে চাপাও। যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, যারা আসতে চান চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। প্রচুর রেহেঙ্গা চলে আসছে আমাদের Morriom Sharee Ghar। আজকে কিন্তু অফার থাকবে, রেহেঙ্গা কিন্তু অফার থাকবে, মানে দামি দামি রেহেঙ্গার অফার থাকবে। দেখেন এই রেহেঙ্গা দেখেন, কেউ আপনাদেরকে 1500 টাকা দিবে? দেখেন এত গর্জিয়াস, এত দামি রেহেঙ্গা দেখেন, প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। দেখেন কত বড় ঘের দেখেন, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। দেখেন ওড়না টপস অনেক গর্জিয়াস, মিনিমাম 10,000 টাকার দামের রেহেঙ্গা মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। দেখেন অনেক সুন্দর রেহেঙ্গা, ওড়না টপস অনেক গর্জিয়াস। যারা যারা এসে কিনবেন দ্রুত চলে আসবেন, যারা এসে কিনবেন তারা দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে দ্রুত অর্ডার করতে হবে, যে আগে অর্ডার দিবেন সেই আগে পাবেন। এগুলো কিন্তু মানে এভেলেবেল বেশি দিতে পারবো না, এভেলেবেল বেশি দিতে পারবো না। প্রাইস মাত্র থাকবে 1500 করে। দেখেন দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, দেখেন কত হাই কোয়ালিটির লেহেঙ্গা দেখেন, মাত্র প্রাইস 1500। দেখেন মাত্র প্রাইস 1500 টাকা। এমনি দেখাও, এমনি দেখো না, এত তো দেখাতে হবে না। হ্যাঁ দাও, এই যে ওন্না দেখাও, ওন্না, এই যে ওন্না টপ দেখা দাও, টপ দেখাও, দ্রুত ফালাও। এই যে টপসটা মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, মাত্র 1500 টাকা প্রাইস। দেখেন যেটাই দেখাবো ওইটাই সুন্দর, মানে কোনটাকে আমি অসুন্দর বলবো। দেখেন গর্জিয়াস লেহেঙ্গা দেখেন কত গর্জিয়াস বুটিক্স লেহেঙ্গা দেখেন, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। ওন্না টপস অনেক গর্জিয়াস, ওন্না টপস অনেক গর্জিয়াস, দেখেন ওন্না টপস অনেক গর্জিয়াস, খুবই সুন্দর লেহেঙ্গা, প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। দামি দামি লেহেঙ্গা, অফার প্রাইস মাত্র 1500, অফার প্রাইস মাত্র 1500 টাকা। অনেক লেহেঙ্গা আছে, অনেক হাজার হাজার লেহেঙ্গা আছে। যারা লেহেঙ্গা নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই লেহেঙ্গা কিনতে পারবেন। দেখেন এটা হলো মিষ্টি কালার ভিতরে, দেখেন মিষ্টি কালার ভিতরে পাড়টা কিন্তু কাটোয়ার করা পাড়, পাড়টা কিন্তু হবে কাটোয়ার করা পাড়, অনেক সুন্দর লেহেঙ্গা, প্রাইস মাত্র থাকবে 1500, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ওড়না টপস অনেক গর্জিয়াস হবে, প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। দেন দামি দামি লেহেঙ্গা, অফার প্রাইস মাত্র 1500 টাকা। হ্যাঁ মেরুনটা খোলো, দেখেন একটা মেরুন কালার লেহেঙ্গা দেখেন কত সুন্দর গর্জিয়াস, অনেক সুন্দর একটা ভেলভেটের ভিতরে মেরুন কালার লেহেঙ্গা, অনেক সুন্দর লেহেঙ্গা, মানে অনেক গর্জিয়াস, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। দেখেন দামি দামি ওনাটা খোলো, দামি দামি লেহেঙ্গা, প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। দেখেন কত সুন্দর, দেখেন ওকে চাপাও। ওনার টপস অনেক গর্জিয়াস, প্রাইস মাত্র থাকবে 1500। যারা নেবেন এগুলো জিতবেন। এগুলো কিন্তু 1500 টাকার দামের লেহেঙ্গা না, এগুলো কিন্তু 1500 টাকার দামের লেহেঙ্গা না, এগুলো প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা আমরা অফার দিচ্ছি মাত্র 1500 করে। তো ফ্রেন্ডস, সুযোগ পাইছেন, সুযোগ কাজে লাগাবেন। এটা লালের ভিতরে দেখেন, এটা লাল, এটা সুন্দর একটা মেরুন লাল, খুবই সুন্দর লেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে 1500 করে। দেখেন ওড়না টপস অনেক গর্জিয়াস, খুবই সুন্দর লেহেঙ্গা, মাত্র প্রাইস 1500। একটা ব্লু খোলো। দেখেন যারা আসতে চান আপনারা দ্রুত চলে আসবেন, যারা আসতে চান আপনারা দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এটা হবে কাতানের ভিতরে, এটা দেখেন এটা হবে কাতানের ভিতরে খুবই গর্জিয়াস লেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে 1500 করে।
কাতান উপর
দেখেন ওড়না টপস হবে, মানে ওড়না হবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর টপস, ওড়না হবে কন্ট্রাস্ট, প্রাইস মাত্র থাকবে 1500 করে।
1500 টাকা।
দামি দামি লেহেঙ্গা আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 1500 করে। যারা নিতে চান এই লেহেঙ্গাগুলো আপনারা মিস করবেন না, দ্রুত কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু এই দামের লেহেঙ্গা না। এটা অয়িং জাম কালার, দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, ভেলভেটের ভিতরে খুবই সুন্দর লেহেঙ্গা, জাম কালারের ভিতরে। এটা খোলো, অন্যটা খোলো, না খোলো বোঝা যায় না। দেখেন কত সুন্দর, দেখেন ওনাটা কত সুন্দর, দেখেন মিষ্টি কালার ওনা, দেখেন প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। চাপা, হ্যাঁ ওইছে প্রাইস মাত্র 1500 টাকা। দেখেন দামি দামি লেহেঙ্গা মাত্র প্রাইস দিচ্ছি 1500 করে। তো ফ্রেন্ড যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই সুন্দর সুন্দর লেহেঙ্গা আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা দেখেন, একেবারে ইনটেক লেহেঙ্গা, মানে খুলতাছি আর দেখাচ্ছি, দেখেন মানে এখনো খোলাই হয় নাই। প্রত্যেকটা দামি দামি ইনটেক লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 1500 করে। এই লেহেঙ্গা সবাই নেবেন, এক একজনে 5টা 6টা করে নেবেন, কারণ সামনে কিন্তু রোজা, সবারই কেনাকাটা আছে, সামনে রোজা মানে রমজান মাস, সবারই কেনাকাটা আছে। যারা লেহেঙ্গা নেবেন অবশ্যই দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন। ওড়না টপস দেখা দাও, ওড়না টপস দেখা দাও, এই যে ওড়না টপস দেখেন অনেক সুন্দর, প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, দেরি করলে কিন্তু এগুলোর মানে মিস করবেন, এগুলো থাকবে না, এগুলো মানে থাকবে না, এগুলো সেল হয়ে যাবে। দেখেন এটা হবে আপনার মানে অলিভ কালার, এটা হবে আঙ্কুর, কেউ আঙ্কুর কালার বলে, কেউ আঙ্কুর কালার বলে, কেউ অলিভ কালার বলে। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, দেখেন মাত্র প্রাইস থাকবে 1500 করে। গর্জেস গর্জেস লেহেঙ্গা মাত্র প্রাইস থাকবে 1500 করে। পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এই গর্জেস গর্জেস লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 1500 করে। যাদের পছন্দ হবে আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন, বা আপনারা অনলাইনের মাধ্যমে এই সুন্দর সুন্দর লেহেঙ্গা আপনারা কিনতে পারেন। দেখেন এটা হবে মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালার ভিতরে খুবই সুন্দর লেহেঙ্গা, দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা, দেখেন মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। দেখেন দামি দামি লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 1500 করে, একেবারে মানে কি বলবো অফার দিচ্ছি, অফার। এই সময় কিন্তু এই সময় কেউ অফার দিবে না, আমরা কিন্তু অফার দিচ্ছি। দেখেন এই রমজান মাসের ভিতরে কিন্তু কেউ অফার দেয় না। দেখেন এটা হলো হালকা ইয়েলো কালার, দেখেন এটা হবে হালকা ইয়েলো কালার, খুবই সুন্দর লেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। ওনার টপস দেখা দাও, ওনার টপস কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। দেখেন দামি দামি লেহেঙ্গা, অফার প্রাইস মাত্র 1500। ডিপ মিষ্টি কালার দেখেন, এটা হবে ডিপ মিষ্টি কালার, খুবই সুন্দর লেহেঙ্গা, প্রাইস থাকবে মাত্র 1500। দামি দামি লেহেঙ্গা মাত্র প্রাইস থাকবে 1500 করে। দেখেন মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। এগুলো কিন্তু এই দামের লেহেঙ্গা না, এগুলো প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা আমরা অফার দিচ্ছি মাত্র 1500 করে। সবাই নিয়ে নেবেন, কারণ রমজান মাসে সবারই কেনাকাটা আছে, সবাই নিয়ে নেবেন। এটা হবে পেস্ট কালার, দেখেন পেস্ট কালার খুবই সুন্দর লেহেঙ্গা, গর্জিয়াস, মাত্র প্রাইস পড়বে 1500 টাকা। দেখেন মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। দেখেন দামি দামি লেহেঙ্গা অফার প্রাইস মাত্র 1500। দেখেন এটার ওনা টপস কিন্তু আলাদা করা আছে, প্রাইস মাত্র 1500 টাকা। এটা মেরুন কালার, দেখেন এটা মেরুন কালার, হয় বিষয় দেখো, হ্যাঁ মেরুন কালার, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। দেন দামি দামি লেহেঙ্গা মাত্র প্রাইস 1500 টাকা, ওড়না টপস অনেক গর্জিয়াস। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। ভালো লাগলে আপনারা এগুলো দ্রুত কনফার্ম করবেন। এই লেহেঙ্গাগুলো কিন্তু এই দামের না, আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র 1500 করে। পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন। আর যারা আসতে চান আপনারা আগামীকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর আমাদের শোরুম দুইটা, আপনারা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।